আসসালামু আলাইকুম, আমি নীলু, রাজশাহী থেকে বলছি। আজকে মানে আমার অনেক শখের একটা জিনিস ফার্স্টেই সামনে নিয়ে আসলাম, যে চায়ের কাপ। মানে আমার কাপ মগ এগুলো আমার মানে খুবই ভালো লাগে। এগুলো আমার বেশ মানে এটা কিনতেই খুব খুব ভালো লাগে। চায়ের কাপটা আলাদা, মগটা আলাদা, গ্লাসটা আমি কমই ব্যবহার করি, মগগুলোই ব্যবহার করি। তো আজকে আমাদের এক এক ব্লগার আপুর কাছ থেকে অনলাইনে নিলাম, পনেরোশো টাকা নিয়েছে কাপ পিসটা। তো দাম যেটাই হোক, আসলে শখ থাকলে কোনো দামের দিকে মানুষের লক্ষ্য থাকে না, তখন মনে হয় যে না, শখটাই আগে পূরণ। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে সকালে ঘুম থেকে উঠে নতুন কাপে এক কাপ চা খেয়ে তারপর রান্নার কাজে আসলাম। এটাই যে আমার ফুপু অনেক দিন পরে, মানে আমার আব্বা অসুস্থ, আমার আব্বা সবচাইতে বড়, সবার বড়, মানে ফ্যামিলির মধ্যে বড় ছেলে, আর আমার ছোট ফুপু আসছে সবার ছোট। তো ফুপু রাত্রে আসছে, ফুফাতো বোন, ভাই। তো আসলে আত্মীয় স্বজন অনেক দিন পর আসলে, তারপরেও কি বিয়ে হয়ে গেলে তখন দেখা যায় যে সবাই সবার সংসার নিয়ে ব্যস্ত থাকে, তখন আত্মীয় সম্পর্কটা একটু দূরে দূরে হয়ে যায়। কিন্তু অন্তর থেকে যাদের আত্মার সম্পর্ক আমি মনে করি তাদের ঠিকই থাকে। তো আমার বোন শুনেছে যে আব্বা অসুস্থ, তো ও দুপুরবেলায় বলে যে মা আজকে আমি মামাকে দেখতে যাব, বড় মামাকে। তো আমার ফুপুর আসার কথাই না, ফুপু বলছে দুই তিন দিন থেমে যাব। তো যাই হোক, ওইভাবে আসা হয়ে গেছে বোনটার জন্য। ফুপু আসতো তো তার আগেই হলো। তো সকালে ও হাতে মাখা খিচুড়ি চাপাচ্ছিল আমার প্রেশার কুকারে। তো ও আসলে মানে এতটা কাজের যে চিন্তা করা যায় না। ও যদি বাসায় আসে তো মনে হয় যে আমি নিশ্চিন্তে আমরা বসে থাকতে পারি। এত সুন্দর তার কাজকর্ম, আর যা পরিষ্কার যেটা বলে বোঝানো যাবে না, খুব পরিষ্কার। তো রান্না সে খিচুড়ি রান্না শেষ করে সবাই আমরা টেবিলে খেতে বসেছি। তা আসলে ভাই বোন, আমার আব্বা এত সুস্থ ছিল যে আমার বাবা একবারে সেন্সলেস হয়ে ছাদের উপরে পড়েছিল। আমার মেয়ে একদম কোলে তুলে, যেভাবে বাচ্চাকে কোলে নিয়ে নামায়, ঠিক আমার আব্বাকে আমার মেয়ে এইভাবে নামিয়ে নিয়ে এসছে ছাদের উপর থেকে। মানে মনেই হয়নি যে আমার আব্বা বেঁচে আছে বা বাঁচবে। আলহামদুলিল্লাহ, আল্লাহ আমার আল্লাহ আমার বাবাকে নেক হায়াত দান করেছে। আমার বাবা, আল্লাহ সবাই দোয়া করবেন আমার বাবা যেন আরও কিছুদিন বেঁচে থাকে। তো এখানে ফুপু খা নাস্তা করার পরে এই দৌড়াদৌড়ি করছে, থালা বাসন মাজছে, কী করতে যাচ্ছে। তো আসলে ফুপু মানে রক্তের জিনিস কি বলবো, আর আমার ছোট ফুপু তো মানে ওর, তারপরেও আমি এটা বলার কথা, আমাদের কুষ্টিয়ার মানুষ কিন্তু অনেক অন্যরকম হয়, অনেক মায়া এদের মনে, মায়া কথাবার্তা সব কিছুই। তো এর মধ্যে হয়তো অনেকে আমাকে টিটকারিও মারে এটা নিয়ে, কী বলবো আর যে সোনা বলে কথা বলে, বাবা বাছা বলে কথা বলে, মানে আর কি বলবো, এটা নিয়ে অনেক আজে বাজে কথাবার্তা বলে ফেলে। আসলে না, আমাদের মুখের ভাষাটা এরকম, এই জন্যই বললাম যে আমার ফুপু ঠিক এরকম খুব আদর দিয়ে কথাবার্তা বলে। তো যাই হোক, এই যে বাজার নিয়ে আসছে আমার ফুপু অনেক কিছু, বাড়ির কলা, পেঁপে, এটা সেটা, যাই হোক যেভাবে মানুষ আসে। তো এটা আসার পরে আমার হাজব্যান্ড বৃহস্পতিবার আসে, শুক্রবারে যাই, সব আপু ভাইয়ারাই জানে। তো ওই যে সকালে শুক্রবার সকালে কাঁচা সবজি এসব বাজারগুলো করে দিয়ে যাই এক সপ্তাহের মনে। ও সকালে অনেক বাজার নিয়ে এসছে, এগুলো সব আমি এখন আস্তে আস্তে সব পরিষ্কার করে ফ্রিজে উঠাবো, উঠিয়ে নিচ্ছি। কারণ ফুপু চলে যাবে দুপুরে, ট্রেনেই থাকতে পারবে না। আমার ফুপার আবার ব্রেন স্ট্রোক করেছে। তো আমার ছোটো ভাই আছে, আমার ভাই হাফেজ এবং মাদ্রাসার শিক্ষক, তো ওখানে ভেড়ামারাতে থাকে মাদ্রাসায়। তো ওখানে ভাইয়া চলে যাবে, এই জন্য দুপুরেরও চলে যাবে বলে আমরা তাড়াতাড়ি কোনো রকম কোনো রান্না এক্সট্রা কোনো কিছু না করে শুধু বিরিয়ানি করে ফেললাম। আর এই যে আমার হেল্পিং হ্যান্ড, যেটা আমার নিত্যদিনের কাজ, আমার এগুলো মোছাই লাগবে, পরিষ্কার করতেই হবে, কারণ এটা আজকাল এরকম না, রেগুলার। আর এই জিনিসগুলো আমি নিজে হাতে মুছে দিই, কারণ ও আমাকে খুব ভয় লাগে যে ওকে এগুলো পরিষ্কার করতে দিলে। আমার একটা বড় ওরকম কোরমাদানি ছিল, আমার কন্যারাকে থাকতো, ওটা ফেলে একদিন ভেঙে ফেললো। কারণ আমি আমার সংসারের জিনিস এত যত্ন করি যেটা বলে বোঝানো যাবে না। কারণ আমি মনে করি যে আমি কোনো হয়তো ভাববেন যে হ্যাঁ মনে হয় আল্লাহর কাজ কোনো কিছু করে না, এগুলো নিয়েই ব্যস্ত থাকে, এগুলো করার কি দরকার, অনেকেই বলে। শখ শখই, কারণ আমার যেটা যাই করি যাই করি নাই কেন, আমার শখের জিনিস যেটা <clears throat> যেখানে যেটা কেনার দরকার, যেখানে যেটা ভালো লাগবে আমি কিনবই, আমি সাজাবই, এটা আমার কাজ। মানে আমাকে হাজার কেউ নিষেধ করলেও হবে না। তো যাই হোক, আমি আমার রান্নাঘরের সামনে একটা র্যাক আছে, র্যাক বলতে সরি শোকেস একটা করা আছে, ওটা এখনও কালার করাই হয়নি আমার। তো এটা দেখা যায় যে একভাবে বৃষ্টি লেগে থাকলে এই বোর্ডগুলোতে কেমন ছাতা মতো ধরে, তখন আমি এইগুলো আবার এই যে নামিয়ে বেশি পরিষ্কার করতে বলছি আমার এই মেয়েটাকে যে আমি আজকে পারছি না, আজকে আমার ফুপুরা আসছে, আজকে আমি এগুলো সময় দিতে পারছি না, তুমি এই র্যাকটা শুধু আমাকে সুন্দরভাবে গুছিয়ে দিবা। আর এই যে ছোট ছোট যে মাটির কাপগুলো দেখলেন, এগুলো আমার, আমি আমরা আটজন মিলে আমার ফ্যামিলি, মানে আমার জামাই, মেয়ে, ছোট মেয়ে, বড় মেয়ে, সবাই মিলে আটজন আমরা আমাদের টিবাঁধে গেছিলাম। ওখান থেকে ওখানে আমরা চা খেলাম। তো মাটির পটগুলো আমি আবার পলিথিনে করে নিয়ে আসছিলাম, এনে কালার করেছি, করে এই যে সাজানো, কারণ এটা আমার ওই যে বললাম যে সাজানোটা। মাটির ফলগুলো আমি এখানে আমার ওয়াশিং মেশিনের উপরে রাখা হয়েছে। আমার আবার এক্সচেঞ্জ করেছি এই ওয়াশিং মেশিনটা। আগে হচ্ছে সেমি অটো, আমার এমনি অটো ওয়াশিং মেশিন একটা আছে, তারপরে এটা ফ্রন্ট টপের, এটা আমাদের এক্সচেঞ্জ অফার দিচ্ছিল, তো আমার সেমি অটোটা দিয়ে আবার এটা এক্সচেঞ্জ করে এই ওয়াশিং মেশিনটা নেওয়া হয়েছে। তা আসলে দুইটা হলে দেখা যায় একটু সুবিধা। তো এটা আমার ছেলে বলবে আম্মু এটা আমাকে দিবা, আর ওই যেটা আছে উপরে টপ ওইটা আপুকে দিবা। তো যা হোক, ছেলে মেয়েদের জন্যই তো সব। ফুপুদের খাওয়ার ব্যবস্থা করা হলো, যে ওদের ট্রেনের সময় হয়ে যাচ্ছে। আমার ভাই বোন অনেক ছোট আমাদের, কারণ আমি আমি আমার ফুপুর বিয়েতে গিয়েছিলাম, এজন্যই বলছি যে আমার ভাই বোনগুলো অনেক ছোট। ওরা আসলে গ্রামে মানুষ হয়েছে, তার মধ্যে ধরেন সবাই, আমরা শহরে যেমন সবাই সবার যত্ন, কিছু না হলেও শারীরিক যত্নগুলো করি, ওরা আসলে এগুলো করে না, শুধু কাজ কিভাবে কি হবে না হবে এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তা আমার আব্বা মনে হচ্ছে আজকে অনেক সুস্থ হয়ে গেছে। বোন, ভাগ্নি, ভাগনা সবাইকে দেখা, সত্যি তাই, আত্মীয়তা এটাই। আর কত মায়ার জিনিস বাবা মানেই, আমার বাবাই বড়। আর ফুপু যাওয়ার সময় আব্বাকে জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করছিল যে হয়তো আমার ভাইয়ের সঙ্গে দেখা হবে কি না। তা আসলে যে আমার হেল্পিং হ্যান্ডটা দেখেন ডানে বাঁয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর কাজগুলো বাদ দিয়ে খালি এইভাবে চলাফেরা করে। যতক্ষণ একটু বকা যাবে যেগুলো থাক, তোর নিজের কাজটা সেরো না। তো যাই হোক, আমি বললাম আচ্ছা তুই থেমে যা বাবা, আগে আমার ফুপু চলে যাক, তখন বাসা একদম এক সাইড হোক, তখন গা ঘর বাড়ি না মুছলে পরিষ্কার থাকবে না। তো আমার বোনটা আব্বাকে নিয়ে খুব কান্নাকাটি করছিল। আসলে এগুলো, এই স্মৃতিগুলো আমার বাবা বেঁচে না থাকলেও আমরা হয়তো দেখতে পাবো। সবাই দোয়া করবেন আমার বাবার জন্য। আল্লাহ হাফেজ।